যারা নতুন খামার করবেন কিন্তু ঘর সম্পর্কে কোনো আইডিয়া নেই, আশা করি তারা এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন এবং আপনার স্বপ্নের খামার সহজেই করতে পারবেন। ঘরের দৈর্ঘ্য পঞ্চাশ ফুট, প্রস্থ বিশ ফুট, মোট উচ্চতা এগারো ফুট। মাটি থেকে মাচার উচ্চতা চার ফুট এবং মাচা থেকে ঘরের উচ্চতা সাত ফুট।
আসলে ঘরের এত বর্ণনা দেওয়া সম্ভব নয়। আপনার এলাকার যে মিস্ত্রি আছে, যে মিস্ত্রি দিয়ে আপনি বানাবেন, ঠিক সেই মিস্ত্রিকে এই ভিডিওটা দেখাবেন, ঠিক তিনি বুঝতে পারবে আসলে কি করতে হবে। এই ভিডিওতে শুধুমাত্র আমি মেন বিষয়গুলোই বলবো, যেটা না বললেই নয়। আমি এখন যখন যেটা দেখাচ্ছি আসলে এই এইরকম যে ফাঁকা রাখা হয়েছে উপরে, এটা সবসময়ের জন্য ফাঁকা থাকতে হবে। আপনি যখন পলিথিন দিয়ে ঘিরবেন তারপরে ওই অংশটা ফাঁকা থাকবে, চালার নিচে এবং ওই বাটামের উপরে আর কি, ওইটুকু অংশ অল টাইম ফাঁকা থাকতে হবে। যে কোনো মুরগির ঘর ফাঁকা স্থানে হয় ভালো, এই গাছপালার নিচে এবং আশপাশে দেখা যায় বাড়ি ঘর নেই, ফাঁকা জায়গা, ঠিক সেই জায়গা হলে সবচেয়ে বেটার হয়। কেননা এর জন্য প্রচুর বাতাস দরকার গরমের দিনে। আর এর যে লিটারের যে গন্ধ, সেটা দেখা যায় যে বাড়ি থাকলে তারা অভিযোগ করবে, তাদের অসুবিধা হবে। সেজন্য ফাঁকা জায়গা হওয়া বাঞ্ছনীয়, সবচেয়ে বেটার হয় আর কি। ঘরের যে কোনো এক পাশে ডাফের উপরে দুই তিনটা তক্তা বিছিয়ে একটি মাচা তৈরি করতে হবে, যেন কিছু ওষুধ এবং গুরুত্বপূর্ণ কাগজ রাখা যায় আর কি, সেরকম একটা জায়গা তৈরি করতে হবে। এই যে দেখুন ভিডিওতে দেখাচ্ছি যেটা, ঘরের ঠিক মাঝ বরাবর ডাফের উপর দিয়ে যে যে মোটা বাঁশ দেওয়া হয়েছে, ঠিক সেই বাঁশের সঙ্গেই ফোর পয়েন্ট সর্বনিম্ন ফোর ফোর আর এম তার দিয়ে ওয়্যারিং করতে হবে। প্রতিটা ডাফের সঙ্গে একটা করে সকেট দিতে হবে। এখানে দুই তিনটা দেওয়া হয়েছে, একটা হলে যথেষ্ট। প্রতিটা ডাফের সঙ্গে একটা দুইটা করে সকেট দিবেন। শীতকালে বাল্ব চালাইতে এবং গরমের দিনে ফ্যান চালাইতে এই সকেটগুলো ব্যবহার করতে হবে। আমি এখন ডাফের উপরে যে তক্তা বিছিয়ে মাচা তৈরি করা হয়েছে সেখানে উঠেছি। এই টিনের নিচে হিট ইনসুলেন্ট ফোম ব্যবহার করা হয়েছে, যেন টিনের যে তাপমাত্রা আসে গরমের দিনে তাপমাত্রা ভিতরে না প্রবেশ করতে পারে, তারপরেও ঘর উত্তপ্ত হবে। সেজন্য এই ডাফের উপরে আপনাদেরকে সিলিং করে নিতে হবে, বাঁশের চাটাই দিয়ে সিলিং করে নিতে হবে। তাহলে ঘর একেবারেই কম তাপমাত্রা বিরাজ করবে, যে কারণে মুরগি হিট স্ট্রোক করবে না, এটা লক্ষ্য রাখবেন। আর বাঁশের চাটাই দিয়ে সিলিং করতে খুব একটা বেশি খরচ হয় না, যেটা করলে দেখা যায় যে পনেরো বিশ বছর পর্যন্ত এই চাটাইটা টিকে থাকে। এই ঘরে শুধু এই চাটাইয়ের সিলিংটাই বাদ আছে, বাদ বাকি সবগুলোই আল্লাহর রহমতে ঠিক।
আমি এখন আর একবার দেখাবো কিভাবে বিদ্যুতের তার ওয়্যারিং করতে হবে, সকেটগুলো কিভাবে বসাতে হবে, এগুলো দেখুন। আর আপনার এলাকার প্রশিক্ষিত ইলেকট্রিশিয়ান দিয়েই ওয়্যারিং করবেন এবং হিসাব করে করবেন। এই ঘরে যদি বিদ্যুতের চাহিদা পাঁচ হাজার ওয়াট হয় তবে আপনি ছয় হাজার ওয়াট হিসাব করে এই ঘরে ওয়্যারিং করবেন, তাহলে বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। এখন মাচার বিষয়টা বলি যে মাচা কতটুকু ফাঁকা রাখতে হবে। আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি থেকে বেশি এবং এক ইঞ্চি থেকে কম এই সাইজের ফাঁকা রাখতে হবে সবসময়। এরকম ফাঁকা রাখা হয়েছে, ঠিক আপনিও সেরকম ফাঁকা রাখবেন। এবং এই মাচার উপরে একটা জাল বিছায় দিবেন, যেটা আমরা জাল বলি, নেট বলি, এটা বিছায় দিবেন। সুতারও হতে পারে, প্লাস্টিকের নেটও ব্যবহার করতে পারেন, যেটা আপনার সুবিধা হয় ঠিক সেটা ব্যবহার করবেন। এখানে যে হলুদ তারটি দেখতে পাচ্ছেন এটি আসলে আইপিএস এর লাইন। আপনার ঘরে একটা আইপিএস এর লাইনও থাকতে হবে। আইপিএস না থাকলেও হবে, যদি আপনি এসিডিসি বাল্ব ব্যবহার করেন তাহলে আইপিএস এর লাইন না থাকলেও হবে। তবে আইপিএস থাকলে বেটার হয়, কেননা ওই বাচ্চা যখন ওঠানো হয় তখন চব্বিশ ঘন্টায় লাল আলো জ্বালাইতে হয়।
আমি এখন ঘরের বাইরে থেকে দেখাবো। দেখুন বাইরে পলিথিনের পর্দা টানানো হচ্ছে। দেখুন একবারে মাটি থেকে উপর পর্যন্ত এই যে বাতাস হচ্ছে, বাতাসে কোনো বাতাস আর ঢুকতে পারবে না লাগানো শেষ হলে। দেখুন এর ভেতরের অবস্থা, এটা প্রায় এই শেডটা মাটি থেকে চার ফুট উপরে আছে।
মোট পাঁচটি লোহার অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এটি মাচার সমস্ততায় কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে পানির পাত্র ধোয়ার জন্য এবং এখান থেকে পানি লোড করার জন্য। আমি এখন ঘরের চারপাশ থেকে দেখাবো যে এই ঘরটি কেমন পরিবেশে তৈরি করা, এর ঘরের আশপাশের কি অবস্থা। আমি আপনাদের আগেই বলেছি যে এটি ফাঁকা জায়গায় করতে হবে। এই ঘরটিও সুন্দর ফাঁকা জায়গায় করা। দেখুন।
এটা ঘরের পূর্ব পাশ, একেবারে ফাঁকা স্থান, আশপাশে গাছ লাগানো। এটা উত্তর পাশ, এ পাশে একটি খামার রয়েছে, তবে দুই খামারের মাঝখানে একটা পুকুর আছে ছোট, যেখানে মাগুর মাছ পালা হয়। আমি আপনাদের এখন দেখাবো দক্ষিণ পাশ থেকে। এই যে দেখুন, দক্ষিণ পাশেও কোনো বাড়িঘর নেই, ফাঁকা স্থান, মাঠ, ফসলের মাঠ। ঘরের চারপাশে পর্যাপ্ত গাছ লাগাবেন। গাছ লাগাইলে ঘরের উপরে ছায়া পড়বে এবং ঝড় বৃষ্টির সময় ঝড় বৃষ্টি খুব একটা লাগবে না। এই ভিডিওটা যারা এত সময় দেখছিলেন তাদেরকে ধন্যবাদ। আর এই ঘর দেওয়ার পূর্বে অবশ্যই মিস্ত্রির পরামর্শ নেবেন এবং এই ভিডিওটি দেখিয়ে সেই অনুযায়ী করবেন, তাহলে ঘরটি সুন্দর হবে, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজনে শেয়ার করে টাইম লাইনে রেখে দেবেন।